এমন অনেক টাকাওয়ালা, সম্পদওয়ালা, অর্থওয়ালা, বিল্ডিংওয়ালা, গাড়িওয়ালা বর্তমানে এমন আছেন যাদের জীবনে এক সময় দশ টাকা কামাইতেও খবর হয়ে গিয়েছিল, একবেলা খাবার জুটাইতে খবর হয়ে গিয়েছিল, কিন্তু অন্তরের মধ্যে বিশ্বাস ছিল রবের উপর, চেষ্টা করেছে সাধ্যমতো, দিনরাত পরিশ্রম করেছে, ওভারটাইম দেখে নাই, শরীর দেখে নাই, পরিশ্রমের উপর পরিশ্রম করেছে, সততার সাথে ছিল, রবের উপর ভরসা ছিল, পরিশ্রম করেছে, নিয়ত যা করেছে আল্লাহ তার চাইতে বেশি দান করেছে। আমার আল্লাহ কাউরে ঠকায় না, আমরাই আমাদেরকে ঠকাই। অনেক কিছুই আছে কিন্তু এইখানে শান্তি, টাকাওয়ালার এখানে শান্তি, গাড়িওয়ালার এখানে শান্তি, বাড়িওয়ালার এখানে শান্তি। এবার আপনাদের কাছে আমি মন্তব্য জানতে চাই, সবই আছে, অন্তরে শান্তি নাই। যদি এমনটা হয় পরিবেশ, তাহলে পেলাম কি? প্রশ্ন একটা থেকে যায়। কারণ সবাই যাই কিছুই করে না কেন, শান্তি পাওয়ার জন্যই করে। একটু জোরে বলেন না। মানুষ বড় আশা করে, স্বপ্ন দেখে, ফুলের মালা গলায় পড়ে, বিয়ে করে শান্তি পাওয়ার আশায়। বিয়ে করার পরে দেখে শান্তির মা, বলেন না শান্তির মা। আমি বুঝওয়ালা মানুষ যারা আছেন একটু মনোযোগ চাচ্ছি আপনাদের সবার। এই যে আব্বু, আব্বু প্লিজ, কারো হৃদয়ে শান্তি? বর্তমানে কি রোগ কমতেছে না বাড়তেছে? ডাক্তারের কাছে গেলে দেখবেন ডাক্তারে সুস্থ থাকার জন্য যতগুলা পরামর্শ দেয় তার মধ্যে একটা পরামর্শ দেয়, টেনশন বেশি করবেন না, টেনশন বেশি করবেন না, এই কথাটা বারবার বলে। এবার বলেন, কেউ কি ইচ্ছা করে টেনশন করে? কেউ কি নিজের থেকে টেনশনটা নেয়? তো ডাক্তার তো পরামর্শ দিল, ভালো পরামর্শই দিয়েছে। টেনশন করলে আপনার শরীরটা দিন দিন অসুস্থতার দিকে চলে যাবে। টেনশন করলে আপনি আপনার প্রেশারের মধ্যে লো এবং হাইয়ের মধ্যে তারতম্য দেখা দিতে পারে। টেনশন যদি বেশি করেন আপনার শান্তিতে ঘুম আসবে না। টেনশন যদি বেশি করেন, এই শান্তিতে না ঘুম আসার কারণে শরীরের আরও বিভিন্ন জায়গায় ক্ষত, অশান্তি, অসুস্থতা দেখা দিবে। শান্তি যদি না থাকে, দোকানে বসেও দোকানদারি করতে ইচ্ছা করে না। শান্তি না থাকলে পড়ালেখায় বসলেও পড়ালেখা আর মনের মধ্যে স্থান পায় না। ইমানদার ভাইয়েরা, একটু মনের কান দিয়ে শ্রবণ করার চেষ্টা করবেন। তা টেনশন না করাটা তো ভালো, সবাই জানে, একটু জোরে বলেন না। তো টেনশন থেকে বাঁচবো কিভাবে? এই রাস্তাটা তো কেউ বলে দেয় না, শুধু এতটুক বলে টেনশন করো না। ওমা, বললে কি হয়ে যায়? একটু জোরে বলেন না। বললে কি টেনশন থেকে বাঁচা যায়? বললে কি টেনশনটা মন মাথা থেকে চলে যায়? কিন্তু এতটুক তো জানি, টেনশন বেশি করলে লাভ না ক্ষতি? আমি সবার আওয়াজ শুনতে চাই। টেনশন বেশি করলে লাভ না ক্ষতি? টেনশন বেশি করলে প্রেশার বেড়ে যায়, সেখান থেকে আবার স্ট্রোক হওয়ার সম্ভাবনা আছে না নাই? টেনশন করলে রাতের ঘুম হারাম হয়ে যায়, টেনশন করলে খাওয়া দাওয়ার রুচি থাকে, টেনশন বেশি করলে কারোর সাথে ভালো করে কথা বলাটা আর আসে। পৃথিবীর মানুষ সর্ব জায়গায় এই টেনশন নামক রোগ নিয়ে বড় টেনশনে আছে। টেনশন থেকে বাঁচার কোনো রাস্তা খুঁজে পাচ্ছে না। বেশিরভাগ মানুষ টেনশন থেকে বাঁচার জন্য ঘুমের ওষুধটাকে আপন করে নেয়। চিন্তা করে ঘুমাই গেলে টেনশন করার আর কোনো সুযোগ, কিন্তু ঘুমের ওষুধ খেয়ে আজীবন তো আর বাঁচা যায় না। পৃথিবীর বুকে সর্ব জায়গায় সর্বগবেষণায় চেষ্টা করেছে মানুষকে টেনশন থেকে মুক্তি রাখার কোনো উপায় কি বের করা যায় কিনা, কোনো ওষুধ বের করা যায় কিনা। কিন্তু আল্লাহ পাকের কত বড় দয়া আমাদের উপরে, এমন একটা ধর্ম দান করেছেন, ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, যে ধর্মটা আমাদের রবের কাছে সবচাইতে মনোনীত পছন্দের হবে নাই বা কেন, ইসলামের আপ টু বটম সব কিছু তো রব নিজেই সাজিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। আরো মহাব্বতের আওয়াজে বলেন সুবহানাল্লাহ। রব সাজিয়ে দিয়েছেন। সেই ইসলাম ধর্মের হাজারটা শাখা প্রশাখার একটা শাখা প্রশাখা নিয়ে বিজ্ঞানীরা গবেষণা করে দেখলো এই জিনিসটাই একমাত্র ওষুধ মানুষকে টেনশন থেকে মুক্তি রাখার। সে গবেষণায় দেখলো যে বিজ্ঞানীরা বলে মানুষ যত শুকরিয়া আদায় করে তত বেশি তার শান্তিতে থাকার অভ্যস্ত হয়। মানুষ যত বেশি শুকরিয়া আদায় করে অন্তর থেকে তার ব্রেন তত রিল্যাক্স হতে থাকে, মন তত সুপ্রসন্ন হতে থাকে। এই শুকরিয়ার বিষয়টাকে আপনি ইসলামের চোখ দিয়ে যখন দেখবেন, রব্বুল আলামিন বলে, বান্দারে তুই আমার নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করতে থাক, আমি নিয়ামতও বাড়াই দিব, টেনশনও কমাই দিব।
সুবহানাল্লাহ, আরো জোরে বলি। যে বান্দার জীবনে রবের শুকরিয়া আদায় করার অভ্যাস বেশি, তার নিয়ামতও বেশি, টেনশনও টেনশনও। শুকরিয়া যার বেশি, নিয়ামতও তার। শুকরিয়া যে আদায় করে বেশি, তার টেনশন। শুকরিয়া আদায় যদি করা অভ্যাস করতে পারেন, আপনার অন্তর থেকে হিংসা নামক নোংরা জিনিস চলে যাবে। শুকরিয়া আদায় করার সাথে যদি বন্ধুত্ব রাখতে পারেন, আপনার মন থেকে অহংকার করার মতো ভাইরাস চলে যাবে। শুকরিয়ার সাথে যদি বন্ধুত্ব করতে পারেন, আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যে সিচুয়েশন দেখে টেনশন করতে করতে দাঁড়ানো থেকে পড়ে যাবে, ওই রকম সিচুয়েশনে আপনি শক্ত করে দাঁড়িয়ে থাকতে পারবেন শুধু আলহামদুলিল্লাহ নামক শব্দের সাথে সম্পর্ক রাখলে। সুবহান। এবার সবাই মিলে বলেন আলহামদুলিল্লাহ। মন খুলে একবার বলেন আলহামদুলিল্লাহ। শব্দটা অনেক ছোট, কিন্তু পাওয়ার সীমাহীন। আরো জোরে। শব্দটা একদম ছোট, আলহামদুলিল্লাহ, এক সেকেন্ড বলতে লাগে, কিন্তু এমন কাজ করার মতো করে যেটা হাজার এমজি ওষুধও কাজ করতে সময় লাগে দুই ঘন্টা, তার চাইতে দ্রুত কাজ করে এক সেকেন্ডের ওষুধ। কখনো আপনারা প্র্যাকটিক্যাল করেছেন কিনা আমি জানি না, তবে আমি অধমকে যারা ভালোবাসেন, আজকে থেকে একটা ফর্মুলা ইউজ করার চেষ্টা করবেন জীবনে যদি এই সিচুয়েশন আপনার সামনে কখনো আসে। আপনার বিবেক মনের অপছন্দনীয় কোনো কাজ যদি আপনার সামনে আসে, আপনার অন্তরে আঘাত লাগছে কিংবা ব্রেনে টেনশন অনুভব হচ্ছে, যদি এমন হয়, আপনি প্রথমত একটা কাজ করবেন, সেটা হচ্ছে আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে যেভাবে রেখেছেন ভালোই রেখেছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে যতটুক দিয়ে খুশি আমি ততটুক পেয়ে খুশি, আলহামদুলিল্লাহ, আমার শত্রু যদি জয়লাভ করে সেটা তো আমি খুশি হয়েছি, কারণ শত্রুটা আমার আল্লাহর বান্দা। শব্দটা কি বলতে বলেছিলাম একটু সবাই বলেন, আরো জোরে, আরো জোরে। এটা কত দামি একটা শব্দ, এতটুকু খেয়াল করেন, পৃথিবীর যত কিতাব আছে সবচাইতে শ্রেষ্ঠ কিতাবের নাম কোরআন। এই কোরআনের যত সূরা আছে শুরু হয়েছে ফাতিহা। সূরা ফাতিহার প্রথম শব্দ আল্লাহ শুরু করেছেন আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন দিয়ে। আল্লাহ কোরআন শুরু করছে, আল্লাহ কোরআন শুরু করছে আলহামদুলিল্লাহ দিয়ে।
আল্লাহ বলেন। কিভাবে আপনাদের সামনে আমি প্রেজেন্ট করব? আল্লাহ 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 কোরআন শুরু করছে কি দিয়ে? আলহামদুলিল্লাহ। তো রব যেহেতু কোরআনে আলহামদুলিল্লাহ দিয়ে শুরু করছেন, এটা তার যেমন তেমন শব্দ হতে পারে না। ইসলাম যতটুক জানা দরকার তার চাইতে বেশি ইসলাম বোঝা দরকার। ইসলামকে আপনি যত বুঝতে শিখবেন তত আপনার মধ্যে আত্মবিশ্বাস, প্রেম, ভক্তি, শ্রদ্ধা বাড়বে। যত প্রেম, ভক্তি, শ্রদ্ধা বাড়বে তত রবের রহমতের সাথে আপনার কানেকশন মজবুত হতে থাকবে। যত রবের রহমতের সাথে আপনি কানেকশন মজবুত হতে থাকবে তত আপনি দুনিয়ার সাথে যুদ্ধ একাই জিতে টিকে দেখা দিতে পারবেন। আল্লাহ কোরআনের মধ্যে বলছেন, তোমরা আমি আল্লাহর নিয়ামত প্রত্যেকটার শুকরিয়া করো। হুকুম কার? বলেন হুকুম কার? রব বলে যে নিয়ামত যাই পাবা প্রত্যেকটার আলাদা আলাদা শুকরিয়া করতে হবে। ওয়ালা তাকফুরুন, অস্বীকার করিও না। যদি অস্বীকার করো, ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, মনে রাখবা বান্দা, দুনিয়াতেও তোমার জন্য আযাব থাকবে, কবরও আযাব থাকবে, হাসরও আযাব থাকবে, জাহান্নামেও আযাব থাকবে, যদি আমি আল্লাহর নিয়ামত অস্বীকার করো। তাহলে আমাদের আর কোনো বাঁচার উপায় আছে? বলেন না, বাঁচার কোনো উপায় আছে? এবার আমি বলবো, আপনারা শুধু বলবেন এটা কি গজব না নিয়ামত? আপনারাই বলবেন। আমাদের চোখে দেখতে পারাটা গজব না নিয়ামত? কানে শুনতে পারা, মুখে বলতে পারা, জিহ্বার স্বাদ অনুভব হওয়া, হাত পিঠ চলতে থাকা, কিডনির কাজ করতে পারা, খাবার খাওয়া, খাবার খাওয়া, ঘুম আসা, ঘুমাতে যাওয়া, ঘুম থেকে ওঠা, হাঁটতে পারা, বসতে পারা, দৌড়তে পারা, ব্যবসা, চাকরি, স্ত্রী, স্বামী, সন্তান, মা, বাবা, নাতি, নাতনি, ডানে বামে সব কিছুই আল্লাহর দেওয়া নিয়ামত। সব বাদ দিলাম, নিঃশ্বাস নেওয়াটাও আল্লাহর নিয়ামত, নিঃশ্বাস ফেলতে পারাটাও আল্লাহর দেওয়া নিয়ামত। দুইটা মিনিট নিঃশ্বাস বন্ধ হলে তারপরে দেখেন অবস্থা কি হয়।
যদি বলা হয় দুই মিনিটের নিঃশ্বাস দেওয়া হবে, এক কোটি টাকা দাও, এক কোটি টাকা দিয়ে দুই মিনিটের নিঃশ্বাস কিনতেও মানুষ রাজি আছে। কথা বলেন ভাই, সবকিছু কার দেওয়া নিয়ামত? আর আল্লাহ বলছেন প্রত্যেকটা নিয়ামতের আলাদা আলাদা কি করতে হবে? শুকরিয়া। এবার বলেন, আমি সবাইকে একটু জানতে চাই, আলাদা আলাদাভাবে আল্লাহর প্রত্যেকটা নিয়ামতের যদি আপনাকে আমাকে শুকরিয়া করতে হয়, তাহলে জীবনে আর দুনিয়ার কোনো কাজ করা যাবে? তখন কি করতে হবে? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া, আল্লাহ শুক্রিয়া, শুনছি শুক্রিয়া, বলছি শুক্রিয়া। এই শুক্রিয়া করতে করতে আর জামাই বউ কথা বলার সুযোগ, বলে না স্বামী স্ত্রী কথা বলার সুযোগ, শুধু শুক্রিয়া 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 এটাই করতে হতো। কিন্তু আল্লাহ আমাদেরকে এমন একটা নবী দান করেছেন দয়া করে, যে নবীর মাধ্যমে আমাদের পুরা জীবনটাই সহজ হয়ে গেছে। আমি শিক্ষিত সমাজের স্কুল কলেজ ভার্সিটির ভাই যারা আছেন, আপনাদের একটু মনোযোগ চাচ্ছি। চব্বিশটা ঘন্টার প্রত্যেকটা ঘন্টা, প্রত্যেকটা মিনিট, প্রত্যেকটা সেকেন্ড আল্লাহর শুকরিয়া পাওয়ার অধিকার রাখে, কারণ সব কিছুই আল্লাহর দেওয়া নিয়ামত। এখন একজন বান্দা যদি প্রত্যেক সেকেন্ডে শুকরিয়া আদায় করতেই থাকে, সে আর চাকরি করতে পারবে না, ব্যবসা করতে পারবে না, গাড়ি চালাতে পারবে না, কর্ম করতে পারবে না, কারোর সাথে কথা বলতে পারবে না, পাঞ্চল্লায় বসে কথা বলতে পারবে না, কারোর সাথে ব্যবসায়িক আলোচনা করতে পারবে না। এবার নবী বলে, আল্লাহ আমার উম্মত তো আটকাই যাবে, একটু দয়া করো না, যেন একটা সহজ রাস্তা হয়। রব্বুল আলামিন বলে, আপনার উম্মতের হায়াতও কম, লং জার্নি বেশি, আপনার উম্মতকে জানাই দিবেন সেকেন্ডে সেকেন্ডে শুকরিয়া আদায় করতে হবে না। আমি আল্লাহ একটা শব্দ দান করলাম, এই একটা শব্দর ভিতরেই সমস্ত নিয়ামত আমি আল্লাহ ইনক্লুড করে দিয়েছি, একদম সীমাবদ্ধ করে দিয়েছি, শামিল করে দিয়েছি। আপনার উম্মতকে বলবেন আলহামদুলিল্লাহ শব্দ বলার সাথে সাথে আমি আল্লাহ সমস্ত নিয়ামতের শুকরিয়া আদায়কারীর সওয়াব লিখে দিব তার আমলনামায়। এবার সবাই মিলে বলেন তো আলহামদুলিল্লাহ। আবার বলেন। এই আলহামদুলিল্লাহ যখনই আমরা শুনি, অর্থটা কি দাঁড়ায়? সমস্ত প্রশংসা আল্লাহ তোমার জন্য, সমস্ত প্রশংসা আল্লাহ তোমার জন্য। এই সমস্তর ভিতর আর কিছু বাদ, চোখে দেখা সমস্তের ভিতরে, কানে শোনা সমস্তের ভিতরে। আমি বলতে থাকবো, আপনারা একটু সুবহানাল্লাহ বলতে পারবেন? দেখি কেমনে বলবেন একটু বলেন তো।
এমনভাবে সুবহানাল্লাহ বলবেন যেন শয়তানের গালে জুতার বাড়ি পড়ে। মাশাআল্লাহ, আরেকবার আরেকবার আরেকবার। চোখে দেখা সমস্তের ভিতরে, কানে শোনা সমস্তের ভিতরে, একটা মানুষের চব্বিশ ঘন্টার প্রত্যেকটা কিছু এই সমস্ত শব্দের ভিতরে। তাই প্রত্যেকটা বান্দার উচিত অন্তত ডেলি সকালে একবার, রাতে একবার, ঘুম থেকে উঠে একবার, ঘুমানো যাওয়ার সময় আগে একবার রবের দরবারে শুকরিয়া করা। তাহলে সেই বান্দার বাইরও নিয়ামত হবে, ভিতরও নিয়ামত হবে। সুবহানাল্লাহ। এবার সত্যি করে বলেন, এই আলহামদুলিল্লাহর সাথে যেইভাবে ঘনিষ্ঠ বন্ধুত্ব আমাদের রাখা দরকার ছিল, আপনি আমি আমরা এই পর্যন্ত ওই রকম বন্ধুত্ব রাখতে পারছি? বলেন না, পারছি? এবার বলেন, আল্লাহ কি নিয়ামত দেয় নাই নাকি আমরা নিতে জানি নাই? কোনটা বলবেন আপনারা? আপনাদের যেটা ইচ্ছা সেটা বলেন। আল্লাহ কি নিয়ামত দেয় নাই নাকি আমরা নিতে জানি নাই? এবার বলেন, দোষ কাদের? দোষ কাদের? দোষ কাদের? সেজন্য সিডেঙ্গে বাসা থ দেয় নিজের ঠেঙ্গন নিজে। দোষ আমার, রাগ দেখায় আল্লাহর সাথে। ফেল করছি আমি নিজের ব্যর্থতায়। সারা বছর পড়ালেখা নাই, পরীক্ষার দুই দিন আগে টেনশনের শেষ নাই। তারপর আল্লাহরে বলতে থাকি, আল্লাহ পাস করে দাও, পাস করে দাও, পাস করে দাও। আল্লাহ দিবে, আল্লাহ দিতে পারে, তবে আল্লাহও চায় বান্দা তুই কিছু কর। কারণ বান্দা যখন চেষ্টা করে আল্লাহ তখন সহযোগিতা করে। অত্র এলাকায় আমি কাউকে তেমন চিনি না, কিন্তু বলতে পারি এতটুক, মাইকের আওয়াজে শুনছেন এমন অনেক টাকাওয়ালা, সম্পদওয়ালা, অর্থওয়ালা, বিল্ডিংওয়ালা, গাড়িওয়ালা বর্তমানে এমন আছেন যাদের জীবনে এক সময় দশ টাকা কামাইতেও খবর হয়ে গিয়েছিল, একবেলা খাবার জুটাইতে খবর হয়ে গিয়েছিল, কিন্তু অন্তরের মধ্যে বিশ্বাস ছিল রবের উপর, চেষ্টা করেছে সাধ্যমতো, দিনরাত পরিশ্রম করেছে, ওভারটাইম দেখে নাই, শরীর দেখে নাই, পরিশ্রমের উপর পরিশ্রম করেছে, সততার সাথে ছিল, রবের উপর ভরসা ছিল, পরিশ্রম করেছে, নিয়ত যা করেছে আল্লাহ তার চাইতে বেশি দান করেছে। আমার আল্লাহ কাউরে ঠকায় না, আমরাই আমাদেরকে ঠকাই। এই কথায় যারা যারা একমত আছেন তারা বলেন ঠিক কিনা? আমাদের প্রথম দায়িত্ব আলহামদুলিল্লাহর সাথে বন্ধুত্ব করতে হবে।
পাঁচ টাকা ইনকাম করলে সবাই বলেন আলহামদুলিল্লাহ। একটু সবাই আজকে প্র্যাকটিস হয়ে যেতে হবে। আবার বলেন, কি বলবো? মন মতো হলে আলহামদুলিল্লাহ, মন মতো না হলে আমি বলি কি ডবল আলহামদুলিল্লাহ। মন মতো হলে যদি একবার আলহামদুলিল্লাহ বলেন, মন মতো হলে যদি একবার আলহামদুলিল্লাহ বলেন, মন মতো না হলে দুইবার আলহামদুলিল্লাহ বলার চেষ্টা করবেন। কারণ সাধারণ বান্দা আর আশেক বান্দার মধ্যে বিস্তর পারক সর্বদিকে চিন্তা ভাবনায়। সাধারণ মানুষ পেলে আলহামদুলিল্লাহ বলে, না পেলে আলহামদুলিল্লাহ বলে না। আর রবের প্রেমিকরা পেলে যদি একবার বলে আলহামদুলিল্লাহ, না পেলে বলে দুইবার আলহামদুলিল্লাহ। একজন আশেক আরেকজন আশেককে জিজ্ঞেস করে, পেলে আলহামদুলিল্লাহ বলার কারণ তো খুঁজে পেলাম, তোমাকে রব দিয়েছে, তুমি পেয়েছো, তোমার আশা পূরণ হয়েছে, স্বপ্ন পূরণ হয়েছে, সেজন্য তুমি আলহামদুলিল্লাহ বলেছ। না পাওয়ার কারণে আলহামদুলিল্লাহ বলার কারণ তো বুঝতে পারলাম না। তখন রবের প্রেমিক বলে, একবার আলহামদুলিল্লাহ বলেছি কারণ আমার চাওয়া মতো কাজ হয়েছে, আর যেটাতে আমার চাওয়া মতো কাজ হয় নাই সেখানে আমি দুইবার আলহামদুলিল্লাহ বলেছি কারণ ওইটাতে আমার চাওয়া মতো কাজ হয় নাই, আমার রবের পছন্দ মতো কাজ হয়েছে। আমরা চাইলাম পাইলাম, এটা আমাদের চাওয়া। বলেন বলেন বলেন। আর আমরা চাইলাম অন্যটাই হলো, এটা রবের চাওয়া। আর রব ভালো করে জানে বান্দার কার কখন কিভাবে কোনটা জিনিস দরকার, কোন ওষুধ বান্দার জন্য কতটুক ভালো কতটুক খারাপ। তাই আশেকরা হা হুতাশ করে না, আফসোস করে না। তারা বলে আমার আল্লাহ যেভাবে দিয়ে খুশি হবে, আমি বান্দা সেভাবে পেয়ে খুশি হব। আমার কথা কি আপনারা বুঝতে পারছেন? তাহলে আজকে থেকে আমরা সর্বাবস্থায় আল্লাহর প্রশংসায় আলহামদুলিল্লাহ বলার চেষ্টা, বলেন না চেষ্টা, এখন থেকে শুরু করি। বলেন আলহামদুলিল্লাহ, পাইলে আলহামদুলিল্লাহ, না পাইলে আলহামদুলিল্লাহ, মন মতো হলে আলহামদুলিল্লাহ, মন মতো না হলে আলহামদুলিল্লাহ। যারা এই অভ্যাসটা করতে পারবে।